Hello hello hello. হ্যাঁ, আমি এখন লাইভে কয়েকজন মানুষ আছে, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন যারা লাইভে এই মাত্র যোগদান করলেন, এইমাত্র যারা জয়েন করেছেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আজকে হঠাৎ করে লাইভে আসলাম। আজকে এখন আমি আছি নেপালে। আমার পিছনে দেখা যাচ্ছে এটা নেপালের নাগরকোট বলে একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, নেপালে এসেছি। তো হঠাৎ করে লাইভে আসলাম, একটা সুন্দর জায়গায় আসলাম, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার পিছনে দেখা যাচ্ছে আমি একটা রেস্টুরেন্টে আছি, এই এই ধরনের রেস্টুরেন্ট নেপালের।
कहिले कहाँ आउँदैछ, कहिले आउँछ? यहाँबाट आएको हिजो सकेको, यहाँ अहिले अर्डर आएको, अर्डर दिनु अर्डर दिएर स्टक छैन।
তো একটু দেখালাম পাহাড়ের উপরে রেস্টুরেন্টটা। ওকে, কেউ একজন লিখলেন প্রবলেম হয়ে গেছে। সাবে খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, কষ্টে আছেন, আশা করি কুম্ভ রাশিদের একটু কষ্ট যাচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। গণেশ শিকদার, আপনাকে অনেক ধন্যবাদ। রাজু দাস, আচ্ছা আমি লাইভে যেহেতু আছি আমি এটাকে একটু সোজা করে নিই, সোজা না করলে আমি পড়তে পারছি না। সিস্টেম আছে।
ভাইয়া ছিঁড়া শেষ। হ্যাঁ, আবার লাইভে আসলাম। ক্যামেরাটা একটু বন্ধ করতে হয়েছিল। তো আমার কথা সবাই শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। গণেশ শিকদার, হ্যাঁ আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। আমার অসংখ্য ভারতীয় বন্ধু বান্ধব আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, আমি অনেক খুশি হয়েছি। মিথুন রাশি, তাসনিম তমা, মিথুন রাশিদের শরীর ঠিক হচ্ছে না কেন? শরীর ঠিক হচ্ছে না, এটা অনেকদিন ধরে সমস্যা চলছে। আশা করছি যে জুন মাস থেকে ঠিক হয়ে যাবে। শাহিদুল, রাশি নক্ষত্র কি? রাশি নক্ষত্র জানার জন্য একটু বিভিন্ন ধরনের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে জানতে খুব সহজে জানা যায়। আপনারা একটু ইউটিউব দেখে নেবেন কিভাবে অ্যাপস থেকে রাশি নক্ষত্র বের করা যায়। রাজীব শাহ, সরকারি চাকরি পাবেন কিনা? এই মাসে খুব একটা সম্ভাবনা কম, জুন মাস থেকে সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তবে সরকারি চাকরির তো একটা সময় থাকে, কিছু নিয়ম কানুন থাকে, চেষ্টা করুন, আশা করি হয়ে যাবে। আপনি কি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি। শারমিন আক্তার রূপা, হ্যাঁ আমি বাংলাদেশি। মেঘা চক্রবর্তী, আমি Leo, বাট প্রবলেম। লিওদের তো ঢাইয়া চলছে, তার আগে কন্ট্রাকশনই ছিল, একটু তো প্রবলেম হবেই। আশা করি কয়েকদিনের মধ্যে প্রবলেম ঠিক হয়ে যাবে। বিউটি বেগম, বিয়ে নিয়ে প্রবলেম হলে আপনার দেখতে হবে আপনার ইয়ে হচ্ছে কিনা, মঙ্গলদোষ আছে কিনা। মঙ্গলদোষ থাকলে বা মঙ্গলে প্রবলেম থাকলে বিয়ে নিয়ে অনেক ধরনের সমস্যা হয়, তো সেটা দেখতে হবে যে আপনার সে ধরনের কোনো প্রবলেম আছে কিনা। Asif Iqbal, thank you Asif Iqbal.
চন্দ্ররাশি কুম্ভ, লগ্ন ঠিক আছে, লগ্ন যেহেতু মিন, আপনি একটু শারীরিকভাবে একটু আরাম আয়েশটা একটু পছন্দ হবে। আর যেহেতু আপনি কুম্ভ রাশির, চন্দ্ররাশি কুম্ভ, সেহেতু মানসিকভাবে এখন আপনাকে অনেক বেশি লড়াই করতে হবে। আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক থেকে রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রে যেহেতু জন্মগ্রহণ করেছেন, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে বেরিয়ে আসতে 9 মুখী এবং 10 মুখী দুটা রুদ্রাক্ষ একসাথে ব্যবহার করা উচিত। 9 মুখী এবং 10 মুখী রুদ্রাক্ষ যদি পারেন, যদি টাকা পয়সার সমস্যা না থাকে তাহলে 9, 10, 11 এই তিনটা রুদ্রাক্ষ একসাথে ব্যবহার করলে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক ম্যাজিক থেকে বেরিয়ে আসাটা খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি ব্ল্যাক ম্যাজিক থেকে বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, রাবিয়া কাউসার, আপনি 1977-এ জন্ম, ব্যবসা জীবন সম্পর্কে, ব্যবসা এককভাবে ব্যবসা করলে সফল হবেন, অনেকের সাথে ব্যবসা করলে এখানে আপনার সহযোগিতা না পাওয়ার সম্ভাবনাই বেশি। Okay, do you have chopstick? So give me some, oh, here. Okay, thank you. Saikat Khandakar, 1991 সালে পশ্চিমবঙ্গে। চন্দ্র রাশি, চন্দ্র শনি, একটু তো প্রবলেম যাবেই। চন্দ্র শনি যদি একসাথে থেকে থাকে, পঞ্চম ঘরে মঙ্গল আছে, সরকারি চাকরি পাবেন, কোনো সমস্যা নেই। বৃশ্চিক লগ্নের মানুষরা উপর দিয়ে কঠিন, ভিতরে নরম থাকে এবং অনেক কিছুই মানুষকে প্রকাশ করতে পারে না, নিজের মনের মধ্যেই রেখে দেয়। তাসনিমা তমা। টুকটুকি ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাবেয়া কাউসার, জীবন সঙ্গী সম্পর্কে বলেন। জীবন সঙ্গী, আপনার ভিতরে কিছুটা একরোখা ভাব থাকার জন্য জীবন সঙ্গী অনেক কিছুই আপনাকে আপনার সাথে মিলবে না, অথবা মনোমালিন্যতা চলবে। এছাড়া জন্মকুণ্ডলী দেখে অনেক কিছু এখানে পুঙ্খানুপুঙ্খ বলতে সময় লাগবে। শাহিদুল মোহাম্মদ কায়সার, আসলে হচ্ছে বর্তমানে অনেক মানুষ দেখা করতে চায়, এই জন্য সরাসরি দেখা করা হয় না, অনলাইনেই আপনাকে পরামর্শ নিতে হবে। সৈকত খন্দকার, ভালো সময় আসছে না, ভালো সময় তো মানুষের জীবনে খুব কমই হয়, এই জন্য চেষ্টা করতে হবে।
কুম্ভ রাশি ঠিক হতে আরো কিছুদিন সময় লাগবে, বছরখানেক। আমি এখন একটু লাঞ্চ করতে করতে আপনার সাথে লাইভে আসলাম। আচ্ছা, সৈকত খন্দকার, ব্যবসার সময়টা ভালো আসবে কবে? জুন মাসের 6 তারিখের পর থেকে ট্রাই করুন, এর আগে খুব একটা ভালো সময় দেখা যাচ্ছে না। রাজু দাস, মকর রাশি, ডিভোর্স। আপনি ডিভোর্স না দিলে ডিভোর্স হবে না। ডিভোর্স দিতে চাইলে আপনাকে উদ্যোগ নিতে হবে, আর না দিতে চাইলে আপনি চুপ করে থাকেন, এমনি ঠিক হয়ে যাবে। কোন রাশির জীবনসঙ্গী হিসেবে অ্যাপ্রিসিয়েট হবে? বৃশ্চিক রাশির আসলে একটু সমস্যা যাচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এখন নেপালের সময় হচ্ছে 12টা 53, বাংলাদেশে 1টা 13, আর মেবি এখনো 12টা বাজেনি, সরি 1টা বাজেনি, 12টা এরকম 37 37 বাজছে। তো আমি আবার ঘন্টাখানেক পরে লাইভে আসবো। তো এখন একটু লাঞ্চ করব, তারপর আবার লাইভে আসবো। আশা করি ঘন্টাখানেক পরে আবার আপনাদের সবাইকে সাথে পাবো। সৈকত খন্দকার, দ্বিতীয় ঘরে কেতু, অষ্টম ঘরে রাহু, কি খুব খারাপ। দ্বিতীয় ঘরে কেতু থাকার জন্য আপনার কথাবার্তা কমিউনিকেশনের জায়গাটাতে অনেকে বুঝতে পারবে না কমিউনিকেশনের বিষয়টা, তবে খুব একটা খারাপ নয়। তুলা রাশি বিশাখা নক্ষত্র, সম্পর্কর কিছু বলে না, তুলা রাশিদের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, তো সম্পর্ক নিয়ে একটু স্ট্রাগল যাবে। কন্যা রাশিদের অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে, ভালো না হওয়ার কিছু নেই। তুলা রাশির ভাগ্যটা আসলে বিগত 2024 সাল থেকে খুব একটা ভালো যাচ্ছে না, আশা করি আস্তে আস্তে ভালো হয়ে আসবে, জুন মাসের পর থেকে ভালো হয়ে আসবে। নীলকমল দাস, কর্কট রাশি, মেষ লগ্ন, চাকরি থেকে 6 মাস রিজয়েন হবে, অসুবিধা নেই, একটু চুপচাপ থাকেন, ধৈর্য ধরে থাকেন, রিজয়েন হবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার লাইভে আসবো কিছুক্ষণ পরে, ঘন্টাখানেক পরে। আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন।